যখন লোকেরা ভুল করে তারা রেগে যায় আর আপনি ধমক দেন, কিন্তু দেখুন ঈশ্বর কীভাবে যিহুদা রাজ্যকে বলেছে, তার কাছে ফিরে আসতে বলেছেন, কিন্তু তারা ফিরে আসেনি। বরং তাহাদিগকে এই আজ্ঞা দিয়েছিলাম, তোমরা আমার রবে কর্ণপাত করো, তাহাতে আমি তোমাদের ঈশ্বর হইব। ইহা খুবই সাধারণ, ও তোমরা আমার প্রজা হইবে। আর আমি তোমাদিগকে যে পথ চলিবার আজ্ঞা দিই সে পথেই চলিও, যেন তোমাদের মঙ্গল হয়। ইহা করুন। যখন বুঝবেন যে ঈশ্বর কিছু চান, আপনি করুন, তবে যান আর করুন। যখন আপনি বুঝতে পারেন ঈশ্বর চাইছে না আপনি করুন, তবে তা করবেন না। ঈশ্বর আপনাকে সাহায্য করবেন আর আশীর্বাদ লাভ করবেন। তিনি আপনার সহবর্তী। এটা নিজের হৃদয়ে রাখুন, আপনি মহান আশীর্বাদ লাভ করবেন। এই ধন্য ব্যক্তিকে দেখুন। আর আপনি আমার বন্ধু, আমার কোমরে কতদিনই কোমরের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন?
Há quanto tempo você sofre dessa dor?
চল্লিশ বছর। এই club এখানে কেন ব্যবহার করছেন?
E por que que você usa esse porrete aí?
সাহায্যের জন্য। এটা পাগল কুকুরকে মারার জন্য নয় তো?
Para matar cachorro?
না না, এটা চলার জন্য।
É para ajudar? Então põe aí no ombro.
নিজের কাঁধে এখন রাখুন, আপনি যেতে পারেন, ওইদিকে যান, চলতে থাকুন, নিজের গতি বাড়ান, নিজের গতি বাড়ান।
Pode ir lá no, vai no corredor aí, vai andando. E vai aumentando o passo, vai aumentando o passo. Pronto.
এই তো হচ্ছে, নিজের গতিকে বাড়ান।
Vai aumentando o passo.
আর আপনি এখানে ফিরে আসুন, হচ্ছে, উনি দৌড়াতে যান।
Volta para cá. Isso. Já está querendo correr, pessoal?
বন্ধুরা আসুন প্রার্থনা করি। পিতা, তোমার কাছে যে ব্যক্তি অনুতপ্ত তাদের জন্য পরিচর্যা করছি আর বলি, দিয়াবল, এ ব্যক্তির থেকে নিজের হাত সরিয়ে নাও, কারণ সে ঐশ্বরিক। মন্দকে নিয়ে চলে যাও যিশুর নামে। আর আপনি বলুন আমেন।